জানেন কি মহান যোদ্ধা অর্জুনও ভয় পেতেন একজনকে দেখে?
মহাভারতের মহান যোদ্ধা অর্জুন, যাকে দেখে সবাই বলতো অপরাজেয়, কিন্তু কেউ জানত না যে অর্জুনও ভয় পেতেন একজনকে দেখে।
একদিন যুদ্ধের আগে সে অনুশীলন করছিল, ধনুক টেনে তীর ছুড়বে। ঠিক তখনই তার রথচালক দৌড়ে এসে বলল,
মহারথী দ আজ তিনি শিবিরের দিকে আসছেন।
অর্জুনের হাত কেঁপে উঠল এবং তার মুখে ভয়ের ছায়া ফুটে উঠল। যোদ্ধাদের জন্ম দেন তিনি, যোদ্ধাদের বিচারও করেন তিনি।
জানেন কে ছিলেন এই ব্যক্তিটি? তিনি ছিলেন ভগবান পরশুরাম।
কেন ছিল অর্জুনের এই ভয় জানতে হলে Comment করুন, আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন পরের রহস্য জানতে।